ফাইনালি আমি কিন্তু রয়েছি একটা আদর্শমান গ্রামে। এই গ্রামের অপূর্ব সৌন্দর্যগুলো তুলে ধরার জন্য ফার্স্ট টাইম আমরা রাস্তা নিয়ে নিয়ে ব্লগ করতেছি। রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা। এই রাস্তার মাঝখানে একটা অসাধারণ জিনিস যে দেখতে পাচ্ছেন যে সামনে এখানে একটা কিন্তু পিলার রয়েছে, কারেন্টের পিলার রয়েছে, মানে রাস্তার মাঝখানে বলা যায়। রাস্তাটা প্রায় হবে আট হাত বা নয় হাত হবে, বলা যায় তিন হাত জায়গাতে কিন্তু কারেন্টের পিলারটা রয়েছে। আসলে যারা তোমার অডিয়েন্স রয়েছেন সকলেই একটু কমেন্টস করে জানাবেন যে রাস্তার মাঝখানে কেন পিলারটা হলো। একজন ভাই রয়েছে, তার সাথে কথা বলবো যে আসলে তিনি একজন ভাই রয়েছে, তার সাথে কথা বলবো আসলে কেন রাস্তার মাঝখানে পিলারটা হওয়ার উদ্দেশ্যটা কি। আসসালামু আলাইকুম ভাই, একটু এদিকে আসবেন ভাই। আপনার নাম কি ভাইয়া?
সাব্বির।
কি করেন আপনি?
চাকরি করে গার্মেন্টস।
কোথায়, কোন গানের চাকরি করেন?
কালিম হামিদ।
কালীগঞ্জ হামিমের চাকরি করে। এবং ভাইয়ের বাসা কি এদিকে?
হ্যাঁ, এইদিকে কালিম।
এখানে এদিকে বাসা নাকি?
হ্যাঁ, এই যে সেটা।
বাসা যাচ্ছেন বা নাকি?
হ্যাঁ,
ডিউটি করতে কয়টা পর্যন্ত? বিয়ে শাদী করছেন? আচ্ছা যাই হোক, ভাই বিয়ে শাদী করে নাই, ভাইয়ের সাথে কথা বলা যায়, মজা মাস্তি করা যায়। ভাই একটু মানে ভালো মনে মানুষ। ভাইকে বলার ডাক দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমাদের সাথে কথা বলার জন্য একটু প্রস্তুতি নিয়ে নেয়। যাই হোক ভাই, এই রাস্তাটা আসলে কিন্তু গ্রামটা অনেক সুন্দর লাগতেছে, তাই আমরা কিন্তু গ্রাম দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি গ্রামের অপূর্ব সৌন্দর্য দেখার জন্য এবং ব্লগ করার জন্য।
হুম
এবং রাস্তা দিয়ে আসার পরে আমরা সামন থেকে আসার পরে যে এখানে একটা কারেন্টের পিলার দেখতেছি, যে এই কারেন্টের পিলারটা রাস্তার মাঝখানে পড়ছে। আসলে রাস্তার মাঝখানে পড়াটা পড়াটা কি ঠিক হয়েছে?
ঠিক হয়নি, দিচ্ছে এটা আর কি।
আহ আপনাদের সমস্যা হয় না যে রাত্রেবেলা যে কারেন্টের বিলটা এখানে থাকে রাস্তার মাঝখানে বা গাড়ি ঘোড়া চলাচল?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে সমস্যা হয়।
জি
পরে বলছিলাম তো এইগুলোর পরে কি করে না, এই যে কারেন্টের ইয়ে যে স্যারের বলছিলাম কারেন্টের।
জি, কারে বলছেন আপনারা? জি, আসলে ভাই বলতেছে কারেন্টের যে কর্তৃপক্ষ রয়েছে, এই কর্তৃপক্ষকে বলা হয়েছে যে কারেন্টের প্লেটটা একটু সরে দেওয়ার জন্য, এবং সরে দেয়নি।
বলা।
আসলে কারেন্টের প্লেটে এমন ভাবে পড়ছে যে একটা মানুষের রাত্রে কিন্তু দুর্ঘটনা ঘটানোর জন্য কিন্তু রাস্তার কিন্তু মেন সম্মুখীন হওয়ার জন্য কিন্তু এই রাস্তাটা মানে এমন যে যারা দাঁড়াইছি আসলে কিন্তু একটা কিন্তু অটো গেলে এবং বা একটা রিক্সা গেলে, তো অটো রিক্সা গেলে কিন্তু রাস্তাটা কিন্তু মানে পুরোটা কিন্তু ব্লক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা
এবং এইখানে একজন আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল এক মিনিট ফলো করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি আঙ্কেল?
নিয়ে যাবে।
এই রাস্তাটাতে যে কারেন্টের পিলারটা রয়েছে, এই পিলারটা হলে আপনার সমস্যা হয় না রাত্রেবেলা?
সমস্যা হয়।
আহ, আসলে কিন্তু একটা রিক্সা গেলে একটা মানুষ হেঁটে যেতে পারে না কিন্তু।
না যাইতারে না যাইতারে না।
আহ, আসলে কারেন্টের যে কর্তৃপক্ষ রয়েছে তারা কি তার সাথে কথা বলছেন আপনারা?
নাম কথা আমরা কইতে কম তার লাগে যারা
আমার বাড়িতে
আপনাদের বাসা কি এদিকে
মানে সামনে সামনে সামনের দিকে
না আমাদের বাসায় দিকে সামনে
সামনে? আপনারা প্রতিনিয়ত এদিকে যাতায়াত করেন না?
প্রত্যেকদিন যাতায়াত করি।
আহ, আপনাদের এলাকার মুরব্বীরা আসলে কথা বলে নাই?
হ্যাঁ বলছে কইলা কইছে লড়াই দিব, এই রাস্তাটা করে ভালো করে লড়াই দিছেন
তারা কি বলছে? হ্যাঁ, জি। কালীগঞ্জের ভাষা আসলে লড়াই দিব ভাষাটা মানে সরাই দিব।
সারা দিব।
মানে লড়াই।
আহ, আসলে সরাই দিলে কিন্তু ঠিক হইতো। আসলে কিন্তু যারা রিক্সা রিক্সা চালক রয়েছে, অটো চালক রয়েছে, তাদের জন্য কিন্তু আসলে কিন্তু অনেক আহ, ঠিক আছে আঙ্কেল, ডিস্টার্ব না করি যান। আহ, এটা কিন্তু আসলে অনেক ভয়ঙ্কর বিষয় কিন্তু আমরা কিন্তু হতে পারে এক রাত্রে যদি আমরা একটা অটোতে চলে যাই এবং এটার সাথে কিন্তু দুর্মুখ।
ওই যে অনেক যে একটা রিক্সার গেলাম না খারে তখন লাগে, খারে থেকে আবার ওভারটেক করে দেওয়ান লাগে।
আহ, জি। আহ, তিনি বলতেছে একটা যদি অটো আসে এবং ওনার অটোটা দাঁড় করে তারপর ওই অটোটাকে সাইড দিয়ে তারপর যাইতে হবে।
হ্যাঁ ওই যে ওই যে আইতাছে, ওই যে এটা গেলে আমার একটা দাম লাগবে, ওই যে নাহলে নামার এত নামবো, এটা লড়াই দিলে যেন আর কোনো সাইড দিলে
এটার জি জি জি। আমি কারেন্টের কর্তৃপক্ষকে বলি এবং আহ, বেশিরভাগ আমি অনুরোধ করে বলতেছি যারা যেন অতি শীঘ্র এই পিলারটাকে সরে দেওয়ার ব্যবস্থা করে। আসলে পিলারটা এমন কথা দাঁড়াইছে যে মানুষের কিন্তু অনেক মানুষের প্রাণও হারাইতে পারে এবং মোটর সাইকেল যারা তারা তাদেরও কিন্তু অনেক ভয়ঙ্কর বিষয় কিন্তু তারা যে এই কারেন্টের পিলারটা যে রাস্তার মাঝখানে রয়েছে, আমি আমার ব্যক্তিগত থেকে বলতেছি না, এবং আমাদের যারা সবাই যারা এই রাস্তায় চলাফেরা করে সবাই আহ, অনেকেই বললো, দেখলেন তো রিক্সা চালক এবং হাঁটি যাচ্ছে তারা বলতেছে, বলো ভাই আসলে এই পিলারটা কিন্তু একটা মানে অ্যাক্সিডেন্টের হওয়ার স- সম্ভাবনা বেশি রয়েছে। যাই হোক, আমি কারেন্টের কর্তৃপক্ষকে বলবো এবং যারা রাস্তাটা করছে আমি তাদেরকেও বলতেছি দয়া করে একটু আপনারা একটু খেয়াল রাখবেন, কালীগঞ্জে চৌধুরী বাড়ি মোড়ে রাস্তাটা রয়েছে, এই পিলারটা সরার জন্য একটু আপনারা চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।